আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেষ কবে এমন একটি ছোট ফোনে আপনারা গেমস খেলেছেন, ভিডিও ধারণ করেছেন? এই ফোনটিতে রয়েছে আপনার অসাধারণ ফ্ল্যাশ লাইট, দুইটা সিম ব্যবহার করতে পারবেন, ফেসবুক ব্রাউজিং করতে পারবেন, ইন্টারনেট ব্রাউজিং করতে পারবেন, ক্যামেরা রয়েছে, এফ এম রেডিও রয়েছে। এটা হচ্ছে নোকিয়ার বত্রিশ দশ একটি ফোন এবং এর মধ্যে কয়েক প্রকারের গেম রয়েছে, যে গেমসগুলো দেখলে আপনার ছোটবেলার কথা মনে পড়ে যায়। nokia যদিও অ্যান্ড্রয়েডে তেমন কিছু করতে পারে নাই, তবে nokia এখনও তাদের পুরনো জায়গায় আছে। সেটা হচ্ছে এই ছোট ফোনগুলোর বেলায় nokia এখনও আগের মতো জায়গায় আছে। এই ফোনটিতে আপনার রয়েছে এইটি এইট গ্রাম মাত্র, খুবই হালকা সফট এই ফোনটি। এতে ব্যবহার করা হয়েছে T F T two point four inches display. Resolution হিসাবে এই ফোনটিতে রয়েছে আপনার দুইশো চল্লিশ বাই তিনশো বিশ রেজলিউশন এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে। শুধু তাই নয়, এই ফোনটিতে ইউনিসক টি ওয়ান জিরো সেভেনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আরও অনেক কিছু রয়েছে এই ফোনটিতে। ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব না করলে কিন্তু হবে না। চিন্তা করা যায় এই ফোনটিতে একশো আঠাইশ এমবি স্টোরেজ রয়েছে। একশো আঠাইশ এমবি দিয়ে কি করা যায়? তারপরে এখানে দেওয়া হয়েছে একশো আঠাইশ এমবি স্টোরেজ এবং সিক্সটি ফোর এমবি র্যাম ব্যবহার করা হয়েছে এই ফোনটিতে। শুধু তাই নয়, এই ফোনটিতে কিন্তু আপনার অসাধারণ একটি হেডফোন ব্যবহার করা হয়েছে। হেডফোনের জন্য কিন্তু আমরা সবাই কম বেশি বাড়িতে ঝগড়া করেছি এবং এতে একটি টাইপ সি চার্জারও দেওয়া হয়েছে। এখন যদিও নোকিয়ার ছোট ছোট ফোনগুলোতে আপনার মাইক্রো দেওয়া থাকে, এখানে কিন্তু আপনার টাইপ সি ব্যবহার করা হয়েছে। অসাধারণ লুকস এবং ডিজাইনের এই ফোনটি আমাদের হাতে রয়েছে। আর হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু আপনার চোদ্দোশো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি রয়েছে। nokia বলা যেতে পারে তাদের স্মার্টফোনগুলো দিয়ে কিছুই করতে পারে নাই। nokia কোনো প্রকার মার্কেটে আসতেই পারে নাই নোকিয়ার ভুলের জন্য। সবাই যখন অ্যান্ড্রয়েড নিয়ে ব্যস্ত, nokia কিন্তু তাদের সেমবিন নিয়ে পড়েছিল। কিন্তু নোকিয়ার এই ছোট ফোনগুলোর বেলায় nokia কিন্তু সেম আগের জায়গায় রয়েছে এবং সেম চাহিদা মার্কেটে এখনও রয়েছে নোকিয়ার এই ফোনগুলো। সবাই কিন্তু চায়। আপনি যদি কাউ কেউ যদি কোটি টাকার মালিকও হয়, এমনও মানুষ আছে যারা কিন্তু এই ফোনগুলো ছাড়া অন্য কোনো ফোন ব্যবহার করবে না, তাদেরকে নোকিয়া ফোনই দিতে হবে, তারা অন্য ফোন ইউজ করতে পারে না। তাই এখনও এই ফোনগুলো মানুষে বাংলাদেশে, শুধু সারা পৃথিবী না, বাংলাদেশেও এই ফোনটি, বাংলাদেশের মানুষও সাত হাজার টাকা দিয়ে এই ফোনটি কিনে। যদিও আপনার সাত থেকে আট হাজার টাকা দিয়ে স্মার্টফোন আপনি পেয়ে যাবেন, কিন্তু তারপরেও বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে এই ফোনটিকে বাংলাদেশি টাকায় প্রায় সাত হাজার টাকা মূল্যে এখনো মানুষ কিনছে। আর এই ফোনটি কাতারের মার্কেটে আপনার একশত নিরানব্বই রিয়াল। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, প্রতিদিন মানুষ এই ফোনগুলো কিনছে। আমাদের বাংলাদেশি ভাইয়েরাও কিনছে, কাতারিরা তো মুরব্বী যারা ছিল, বিদেশিরা, শুধু কাতারি না, মিডল ইস্টের যত আরবি আছে মুরব্বীরা কিন্তু এই ফোন ছাড়া অন্য কোনো ফোন ব্যবহার করে না। এবং এখানে যে বাইরে যে সমস্ত প্রবাসীরা বিদেশে থাকে তারা কিন্তু তাদের ফ্যামিলির জন্য, বাবা মার জন্য এই ফোনগুলো পাঠায়। স্মার্টফোন বলে তারা ওগুলো ব্যবহার করতে পারবে না। সুতরাং আমি আপনাদেরকে এটা বোঝাতে চাচ্ছি যে nokia যদি আবারও মার্কেটে ফিরে আসে, nokia ফুল মার্কেটিং করতে পারবে। মানুষ নোকিয়াকে ভালোবাসে, nokia মানুষের অন্তরে, মানুষ অবশ্যই nokia আবার কিনবে। তারপর আমার হাতে আরেকটি ফোন রয়েছে, ওটা হচ্ছে nokia দুইশো পনেরো ফোর জি। আর এই দুইটা ফোনে কিন্তু আপনার ফোর জি নেটওয়ার্ক ব্যবহার করা হয়েছে। তো আমি এখন ওই ফোনটা তো আপনার ক্যামেরা ট্যামেরা নাই, ফ্ল্যাশ ট্ল্যাশ রয়েছে, ওই ফোনটা নিয়ে তেমন বিস্তারিত কথা বলবো না, আজকে পর্যন্ত এখানেই বলবো। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আপনারা যদি আমাকে বলেন যে আপনারা এই ফোনটারও রিভিউ দেখতে চান, অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে কোনো একটি ভিডিওতে আবারও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।